মুভির শুরুটা হয় আরিয়ান মির্জা অর্থাৎ shakib khan এর ছোটবেলার দৃশ্যপট দিয়ে। আরিয়ান তখন ক্লাস টেনে পড়ে। শিক্ষক ক্লাস নিচ্ছিলেন আর আরিয়ান তার পাশের সিটের মেয়েটার দিকে অপলক চেয়েছিল। হঠাৎ আরিয়ান মেয়েটার গালে কিসি দিয়ে বসে। শিক্ষক তো ভীষণ রেগে যায়, একের পর এক আরিয়ানকে বেত্রাঘাত করতে থাকে। তখন আরিয়ানের হাতে থাকা কলমটা একদম স্যারের হাতে বসিয়ে দেয়। আরিয়ান চরিত্রটা ছোটবেলা থেকেই এমন বখাটে হবেই বা না কেন, বাবার একমাত্র ছেলে সে। বাবার যেমন আছে টাকা পয়সা, তেমন আছে রাজনৈতিক ক্ষমতা। আরিয়ানের বাবা আদিব মির্জা। আরিয়ান যে মেয়েটাকে কিসি দিল তার মাকে আদিব মির্জা বোঝাচ্ছিল তার ছেলের উপর থেকে অভিযোগটা তুলে নিতে, কিন্তু সেই মহিলা অভিযোগ তুলবে না। তখন আদিব মির্জা ওই মহিলাকে একদম শেষ করে দেয়। এরপর রক্তাক্ত হাতে বাসায় ফেরে আর ঘুমন্ত আরিয়ানকে আদর করে দেয়। আরিয়ান বড় হয়েছে এবং সে আরও বেশি এগ্রেসিভ হয়ে উঠেছে। তার যেটা পছন্দ সেটা যদি তার না হয় তাহলে সেটা কারোরই হবে না। আরিয়ান একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসত, নাম নিতু, যার কিনা আজ অন্য একজনের সাথে বিয়ে হবে। তাই সে পাগলা পানি খেয়ে পড়েছিল আর বলছিল, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। বলতে বলতেই দেখা যায় আদিব মির্জার উপস্থিতিতে বিশাল এক সৈন্যদল অস্ত্রশস্ত্র নিয়ে বেরিয়ে পড়ছে। এবার shakib khan এর একদম মাথা নষ্ট করা লুক সামনে আসে। আপনি শাকিবের ফ্যান না হতে পারেন, তবে এইখানে শাকিবের লুক, এক্সপ্রেশন সব কিছুরই তারিফ করতে আপনি বাধ্য হবেন। আরিয়ান সৈন্যদল নিয়ে একটা হেলিকপ্টারে উঠছিল আর বলছিল, শাহজাহান মমতাজের জন্য একটা তাজমহল বানাইতে পারে, আমি নিতুর জন্য একশোটা তাজমহল বানাইতে পারি, আবার সেই তাজমহল ভাইঙ্গা চুইরা কবর বানাইতে পারি, নিতুর জন্য সব কিছু বরবাদ কইরা দিতে পারি, আবার নিতু আমার না হইলে নিতুরেও বরবাদ কইরা দিতে পারি। আরিয়ানের হেলিকপ্টারটা একটা পাহাড়ে এসে দাঁড়ায়, যেখানে ফারহানের সাথে নিতুর বিয়ে হচ্ছিল। নিতু আরিয়ানকে দেখে দাঁড়িয়ে যায় আর আরিয়ান সোজা নিতুকে শুট করে দেয়। এরপর দৃশ্যপট পরিবর্তন হয়। দেখা যায় নিতু হত্যার বিচারের জন্য দেশে তুমুল আন্দোলন শুরু হয়ে গেছে। সবার একটাই দাবি, আরিয়ানের ফাঁসি চাই। কঠোর নিরাপত্তার মাধ্যমে আরিয়ানকে আদালতে আনা হয়। উকিল সাহেব আদালতের সামনে বলতে শুরু করেন, আসামির কাঠগড়ায় যিনি দাঁড়িয়ে আছেন তার সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। তার সম্পর্কে আপনি, আমি, আমরা সবাই জানি। জানেন না শুধু ওনার বাবা আদিব মির্জা।
ওনার কুলাঙ্গার পুত্রের কেলেঙ্কারির যে লিস্ট সেটা অনেক লম্বা। যেমন এক নম্বর, উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আরিয়ান একদিন প্রচণ্ড মাত্রায় নেশা করে ড্রাইভ করছিল। পুলিশ তাকে থামানোর জন্য সিগন্যাল দিলে আরিয়ান গাড়ি না থামিয়ে উড়াধুরা টান দিয়ে চলে যায়। তখন পুলিশের টিমও তার পিছু নেয়। একটা সময় পুলিশ তাকে ঘিরে ফেলে। আরিয়ানকে বাইরে বের হতে বললে আরিয়ান ভেতর থেকেই বলে, আমি বের হইলে তোগো পায়ের নিচে মাটি থাকবো না। অফিসার তো ভীষণ কেঁপে যায় আর দুষ্টু গালি দিয়ে আরিয়ানকে বের হতে বলে। পরে আরিয়ান যখন বের হয়, পুলিশের নিচের দিকে ভিজে যাওয়ার অবস্থা এবং অফিসার নিজেই আরিয়ানকে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করে দেয়। দৃশ্যপট আদালতে আসে। উকিল সাহেব বলতে থাকেন, শুধুমাত্র আদিব মির্জা যে ওনার বাবা, এই কারণে ঢাকা শহরটাকে উনি ওনার বাবার সম্পত্তি মনে করেন। এ সময় আদিব মির্জা দাঁড়িয়ে প্রতিবাদ করে। তখন উকিল সাহেব বলে, দেখেন দেখেন, এভাবে লাফ দিয়া দাঁড়ায়া যায় বলেই আজ ওনার ছেলে এই রকম কাঠগড়ায় দাঁড়াইয়া আছে। উকিল সাহেব রসিকতা করে বলে, এবার আসি ওনার চরিত্র নিয়ে। ওনার চরিত্র একদম ফুলের মতো পবিত্র, ধুতরা ফুল, গায়ে লাগলেই একদম চুলকানি শুরু হইয়া যায়। সেই রকম নারী দেখলেই ওনার মধ্যে একরকম চুলকানি শুরু হইয়া যায়। ঢাকা শহরে অভিজাত ক্লাবগুলোতে ওনার যাতায়াত ছিল। কোনো নারীকে ভালো লাগলেই টাকার বিনিময় হোক অথবা জোর করে তার সাথে ওইসব করত। আর এরকম একটা ক্লাব থেকেই নিতু হত্যাকাণ্ডের গল্পের শুরু। সেদিন আরিয়ান একটা ক্লাবে সেই বিখ্যাত গান বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে গানের তালে তালে চিল করছিল আর টাকা উড়াচ্ছিল। আর তখন নিতু দূরে দাঁড়িয়ে আরিয়ানকে দেখছিল। এরপর আরিয়ান যখন চলে যাচ্ছিল, নিতু তাকে পেছন থেকে বারবার ডাকতে থাকে। আরিয়ান পিছনে তাকিয়ে নিতুকে দেখেই তার চোখ আটকে যায়। নিতু একটু কথা বলার অনুমতি চাইছিল, আরিয়ানের চোখের পলকই পড়ছিল না। নিতু বলে যে সে একটা কোম্পানিতে চাকরি করে, কোম্পানির সাকসেস পার্টি করার জন্য তার বস তাদেরকে এখানে নিয়ে এসেছে। চাকরির পাশাপাশি নিতু একটা চ্যারিটিতে যুক্ত আছে। নিতু লক্ষ্য করেছে যে ক্লাবে ডান্স করার সময় আরিয়ান প্রচুর টাকা উড়াচ্ছিল, তাই নিতু চায় আরিয়ান কিছু টাকা তার চ্যারিটিতে দান করুক, তাহলে অসহায় মানুষদের অনেক উপকার হবে। নিতু কথা বলেই যাচ্ছিল আর আরিয়ান নিতুর দিকে শুধু তাকিয়েই ছিল। জিল্লু এক ব্রিফকেস ভর্তি টাকা নিতুকে দিয়ে দেয়। নিতু তো ভীষণ খুশি। এবার নিতুকে একটা ড্রিঙ্কস দেয়া হয় আর নিতু সেটা ঢকঢক করে খেয়ে নেয় আর আরিয়ানের খুব তারিফ করতে থাকে।
আর হঠাৎ করেই নিতু অজ্ঞান হয়ে যায়। জিল্লু বলে যে ওনার দিকে আপনার তাকানো দেখেই ড্রিঙ্কসে মিশিয়ে দিয়েছিলাম। আরিয়ান নিতুকে তার গাড়িতে তুলে নেয়। একটা সময় নিতুর কিছুটা জ্ঞান ফেরে এবং বারবার বাড়ি যেতে চায়। আরিয়ান বোঝানোর চেষ্টা করে, বাড়িতেই যাচ্ছি তো আমরা। এরপর সে নিতুকে তুলে নিয়ে রুমে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। কাজের মেয়েটা দুষ্টু চিন্তা করে আরিয়ানের মাকে ডাকতে থাকে। তখন আরিয়ান তাকে সাইলেন্ট থাকতে বলে আর খুব যত্ন করে নিতুর জুতা খুলে দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। পরদিন আরিয়ান নিতুর অফিসে যায়। নিতু তাকে দেখে খুব খুশি হয় আর বলে যে আমি আপনার কথাই ভাবছিলাম, আপনি চ্যারিটির বাচ্চাদের জন্য এতগুলো টাকা ডোনেট করেছেন, যদি একবার ওদের সাথে দেখা করতেন ওরা খুব খুশি হতো। এরপর তারা চ্যারিটিতে যায়, সেখানে বাচ্চাদের সাথে আনন্দ করে। কিন্তু আরিয়ানের কখনোই অন্য কোনো দিকে নজর পড়ে না, তার নজর শুধুই নিতুর দিকে। সন্ধ্যায় আরিয়ান নিতুকে পৌঁছে দেয় এবং নিতুকে কিছু গিফট দেয়। নিতু বাসায় ঢোকার সময় দারোয়ান তাকে বলে, ম্যাডাম আপনি যে তার সাথে ঘোরেন, আপনি কি জানেন এই আরিয়ান মির্জা কত খারাপ? এখনই ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, এমন কোনো খারাপ কাজ নাই সে করে না। অফিসে দাঁড়িয়ে নিতু ইউটিউবে আরিয়ানের খবর দেখছিল। তখন আরিয়ান চলে আসে। নিতুর হাত থেকে ফোনটা পড়ে যায়। আরিয়ান তাকে নতুন ফোন আর একটা ব্র্যান্ড নিউ কার গিফট করে। এরপর একদিন অফিসের কাজের মধ্যেই আরিয়ান নিতুকে নিয়ে যেতে চায়। তখন অফিসের বস শুধু চেয়ে থাকে, কিন্তু কিছুই বলতে পারে না। আরিয়ান নিতুকে নিয়ে একটা ফ্ল্যাটে যায়, যে ফ্ল্যাটটা আরিয়ান নিতুর জন্য কিনেছে। বিশাল আলিশান এক ফ্ল্যাট। নিতু শুধু অবাক হয়ে দেখছিল। এতক্ষণ তো শুধু আরিয়ান আর নিতুর গল্প শুনলেন, এবার সামনে আসে অন্য একটা চরিত্র, আরিয়ানের মামা। অফিস থেকে ফোন করে আরিয়ানের মামাকে বলা হয় আরিয়ান একটা অডি কার আর একটা ফ্ল্যাট কিনছে। মামা রেগে জিজ্ঞেস করে, কার নামে কিনছে? আরিয়ানের নামে, আরিয়ানের বাবার নামে, নাকি আমার নামে? যখন সে জানতে পারে নিতু নামের এক মেয়ের নামে, তখন তো সে একদম তেলে বেগুনে জ্বলে ওঠে। সেখানে উপস্থিত একজন মামাকে বলে, আপনার কষ্টটা আমি বুঝি স্যার, টাকা পয়সা খরচের ব্যাপারে আপনি খুবই কৃপণ, টাকা খরচ হবে জন্য আপনি বিয়েটা অবধি করেন নাই। আসলে আরিয়ানের মামার স্বপ্ন যে আরিয়ান তো নেশা টেশা করে, আরিয়ানের বাবার মৃত্যুর পর সব সম্পত্তি তারই হবে, তাই সে এখন থেকেই কোনো টাকা পয়সা খরচ করা দেখতে পারে না। তাই সে নিতুকে শেষ করে দেওয়ার প্ল্যান করে। আরিয়ান নিতুকে নিয়ে পার্কিং লট দিয়ে যাচ্ছিল, তখন সে বুঝতে পারে যে আশেপাশে কেউ আছে, তাকে আক্রমণ করতে চাচ্ছে। সে নিতুকে গাড়িতে রেখে সামনে দাঁড়ায়। তখন একের পর এক তাকে আক্রমণ করা হয়। আরিয়ান সবাইকে নির্মমভাবে মেরে ফেলে। নিতু গাড়িতে বসে অবাক হয়ে দেখছিল আরিয়ান কতটা ভয়ঙ্কর। এরপর আবার একদিন নিতু অফিসের প্রেজেন্টেশন দিচ্ছিল।
তখন আরিয়ান তাকে সেখান থেকেই নিয়ে আসে। উপস্থিত সবাই তাকিয়ে থাকে, কিন্তু কিছু তো করার নাই। ওই কোম্পানির মালিক আদিব মির্জার কাছে আরিয়ানের কথা খুলে বলে। তখন আদিব মির্জা আরিয়ানের মামাকে ফোন করে বলে, আরিয়ান একটা মেয়েকে পছন্দ করে, মেয়েটার জন্য কোম্পানির অনেক লস হয়, তোমার কাছে যে লোকটা গেছে তাকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দাও। মামার তো মাথায় বাড়ি, কিন্তু কিছু তো করার নাই। মামা ওই লোকটাকে একটা চেক দেয়। তখন লোকটা চেকের বদলে ক্যাশ চাইলে মামা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, লোকটাকে আচ্ছা মতো পিটানি দেয়। ওদিকে লোকটা গিয়ে নিতুকে যাচ্ছে তাই ভাষায় গালমন্দ করতে থাকে আর নিতুকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। এরপরই আগমন হয় আরিয়ানের। সে সোজা অফিসে চলে আসে আর ওই লোকটার রুমে ঢুকে সেখানেই তাকে কিছুটা উত্তম মধ্যম দিয়ে অফিসের সবার সামনে দিয়ে ডগের মতো করে নিয়ে যায়। নিয়ে গিয়ে একদম নিতুর পায়ের কাছে ফেলে আর বলে যে, আমার বাপের কাছে বিচার দিছস, সেদিন কিছু বলি নাই, কিন্তু আজ ও যদি তোকে ক্ষমা না করে তাহলে তোর ক্ষমা নাই। নিতু লোকটাকে তুলে তার কাছে নিজেই ক্ষমা চায়, কারণ আরিয়ান তার সাথে যা করে তার জন্য শুধু সে নয়, যে কোনো কোম্পানির মালিকই সেটা সইবে না। লোকটা চলে যায়। নিতু রেগে গিয়ে বলে, আচ্ছা আপনি কি চান বলেন তো? আমাকে বিছানায় নিতে চান? চলেন, এক্ষুনি চলেন। আরিয়ান এক ধমক দিয়ে বলে, এগুলা কি বলো তুমি? আমি যদি এসব চাইতাম তাহলে প্রথম দিনই সব করতে পারতাম। আমি তো ভালোবাসি তোমাকে, পাগলের মতো ভালোবাসি। নিতু বলে যে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আমি কেন? আপনাকে একটা রাস্তার মেয়েও ঘৃণা করবে। আপনার সব আছে, টাকা, ক্ষমতা সব, কিন্তু একটা জিনিস নাই, মনুষ্যত্ব। আপনার সাথে কেউ কিভাবে সংসার করবে? সারাদিন নেশা করেন, গ্যাঞ্জাম করেন। আরিয়ানের কিছু বলার থাকে না। সে যখন বাসায় যায় তখন তার প্রচুর নেশা চাপে, পাগলের মতো করতে থাকে। জিল্লু তার সামনে পাউডার দিয়ে দেয়। আরিয়ান আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সাথে সাথে সেটা নাক দিয়ে নিয়ে নেয়। এরপর সে জিল্লুকে মারার জন্য পিছু নেয়। জিল্লু কেন তার সামনে ওইটা দিল? জিল্লু বলে যে, এভাবে ছাড়তে পারবেন না, ছাড়তে হলে রিহাবে যেতে হবে। আরিয়ান রিহাবে যায়, মেডিকেল ফর্মে স্বাক্ষর করে। ডাক্তার আর জিল্লুকে বলে, আমি এখানে আছি, কেউ যেন না জানে। বাবা জিগাইলে বলবি আমি বিদেশ গেছি। রিহ্যাবের দিনগুলো খুবই কষ্টে কাটতে থাকে আরিয়ানের। নিজেকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে মাথা ঠুকতে থাকে। এভাবে ধীরে ধীরে সে অনেক অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার জিল্লুকে বলে, উনি তো ওনার বাবাকে জানাইতে বারণ করছেন, এখন আমরা কি করব? জিল্লু নিতুকে খবর দেয়। নিতু আসে।
বাইরে থেকে আরিয়ানের কষ্টটা নিজ চোখে দেখে। এরপর আরিয়ানের পাশে বসে বলে, তুমি আমার জন্য এতটা করছো, তোমার এই জার্নিতে আমি তোমার পাশে আছি। ধীরে ধীরে আরিয়ান সুস্থ হয়ে ওঠে, দুজনের প্রেমও জমে ওঠে। একদিন একটা রেস্টুরেন্টে বসে নিতু আরিয়ানকে একটা সারপ্রাইজ দিতে চায়। নিতুর হাতে রান্না করা পায়েস, যেটা আরিয়ানের খুব পছন্দ। এ সময় সেখানে আরিয়ানের এক্স গার্লফ্রেন্ড চলে আসে। আরিয়ান উঠে গিয়ে মেয়েটার সাথে হাই হ্যালো করছিল, আর তাতেই নিতু খুব রেগে যায় আর একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আরিয়ান বাইরে থেকে খুব করে নিতুকে ডাকতে থাকে, কিন্তু নিতু কিছুতেই দরজা খোলে না। এ সময় আরিয়ান নিজের গানটা মাথায় ঠেকায় আর বলে যে, দরজা না খুললে আমি কিন্তু নিজেকে শ্যুট করে দেব। আর আরিয়ান সত্যিই শ্যুট করে বসে। নিতু দরজা খুলে পাগলের মতো দৌড়ে আসে আর দেখে যে আরিয়ান সুস্থ আছে। আরিয়ান হেসে বলে, আমি জানতাম এভাবে ভয় না দেখালে তুমি দরজা খুলতা না। নিতু রেগে বলে, তুমি আর কখনো আমাকে এভাবে ভয় দেখাবা না, আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমি তোমার মৃত্যু সহ্য করতে পারবো না। সেদিন আরিয়ানের দাদির জন্মদিনে আরিয়ান নিতুকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। আরিয়ানের মামা আর এক নেতার ছেলে প্রিন্সের সাথে কথা বলছিল। তখন আরিয়ান আর নিতু সেখানে আসে। মামার সাথে নিতুকে পরিচয় করিয়ে দেয়। তখন প্রিন্স হ্যান্ডশেক করার জন্য নিতুর দিকে হাত বাড়ায়। নিতু হ্যান্ডশেক না করে সালাম দেয়। তখন প্রিন্স নিতুকে আনস্মার্ট আনকালচার বলতে থাকে। আরিয়ানের তো মাথা গরম হয়ে যায়। সে প্রিন্সকে বলে যে, তুই যদি গেস্ট না হইতি তাহলে তোর মাথাটা এখনই আলাদা কইরা দিতাম। আরিয়ান চলে যাচ্ছিল, তখন প্রিন্স ডাক দিয়ে বলে, আমি নাভেদ খানের ছেলে প্রিন্স, আমি যদি মুইতা দেই না তাহলে এই রকম চার পাঁচটা মেয়ে এমনিই ভাইসা যাবে, আর তুই এই রকম আনকালচার মেয়ের জন্য আমাকে ইনসাল্ট করলি। আরিয়ান এখানে কিছু বলে না, তবে সে কি আর ছেড়ে দেওয়ার পাত্র? প্রিন্স একটা ক্লাবে চিল করছিল, তখন আরিয়ান সেখানে যায় আর প্রিন্সকে ধরে আচ্ছা মতো কেলানি দেয়। তারপর প্রিন্স যেটা করার কথা বলছিল, আরিয়ান প্রিন্সের মুখের উপর শিশি করে দেয়। এই অপমান প্রিন্সের সহ্য হয় না। সে তার বাবাকে বলে, আমাকে এত বড় অপমান করলো, আমি কিচ্ছু করতে পারি নাই, তুমি এখনই ভাইয়াকে দেশে আসতে বলো। নাভেদ খান বলে যে, সে যে কতটা ভয়ানক তা তো আমি জানি, এই জন্যই তো তাকে আমি দেশে আসতে বলি না। ও দেশে আসলে আদিব মির্জার পরিবারকে কচুকাটা করে ফেলবে। বলা হচ্ছিল এই মুভির বড় একটা চমক যিশু সেনের কথা। মুভিতে তার নাম থাকে ফারহান।
একদিন ফারহান একটা থানায় হামলা করেছিল আর থানার সব পুলিশকে মেরে ফেলেছিল। তখন নাভেদ খান ফারহানকে অনুরোধ করে বিদেশ চলে যাওয়ার জন্য। নাভেদ খানের অনুরোধে ফারহান বিদেশ চলে যায়। তারপর নাভেদ খান তাকে দেশে ফেরার বিরুদ্ধে রেস্ট্রিকশন দিয়ে দেয়, যেন সে আর ফিরতে না পারে। নাভেদ খান প্রিন্সকে ধৈর্য ধরে সময়ের জন্য অপেক্ষা করতে বলে। এর মধ্যে আরিয়ানের মামা সেখানে আসে আর নাভেদ খানকে বলে যে এই সব ওই মেয়ের জন্য হয়েছে, একটা কাজ করেন, আমি ওই মেয়েকে শেষ করে দিচ্ছি, আপনি আদিব মির্জা আর আরিয়ান মির্জাকে ফেলে দেওয়ার ব্যবস্থা করেন। নিতু একটা শপিং মলে ঢুকছিল, তখন দূর থেকে তাকে শ্যুট করা হয়। আরিয়ান পাগলের মতো ছুটে আসে। নিতুকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। আরিয়ান তো রাগে গজগজ করছিল। হঠাৎ তার চোখ পড়ে সিসি ক্যামেরার দিকে। সে জিল্লুকে বলে, খুঁজা বাইর কর আর আমার কোর্টে নিয়ে আয়। ডাক্তার জানায় নিতুর অপারেশন সাকসেস, সে এখন ভালো আছে। নিতুকে যে দুইজন শ্যুট করছিল তাদেরকে ধরে আনা হয়েছে। একজনকে শুইয়ে বেঁধে রাখা হয়েছে, অন্যজনকে বসিয়ে। ছেলেটা প্রাণ ভিক্ষা চায় আর বলে যে আরিয়ানের মামা এই কাজ করতে বলছিল। আরিয়ান খুব খারাপভাবে ছেলেটাকে পরপারে পাঠিয়ে দেয়। আরিয়ান মামাকে ডেকে পাঠায়। মামা তাড়াতাড়ি চলে আসে। আরিয়ান বলে, এতদিন শুনছি মামা ভাইগনা যেখানে বিপদ নাই সেখানে, কিন্তু এখন তো দেখি তুই আমার সবচেয়ে বড় বিপদ। বাবার বিজনেসের টাকা পাচার কইরা বিদেশে সম্পদের পাহাড় বানাইছো, আমি কিছুই বলি নাই, কারণ ওইটা আমার কাছে ম্যাটার করে না। কিন্তু এখন যে জায়গা হাত দিছো মামা, এইটা আমার কাছে অনেক বড় ম্যাটার করে। মামা মাপ চাইতে থাকে। আরিয়ান মামাকে দুই ভাগ করে ফেলে। জানাজার সময় আদিব মির্জা জানতে পারে মামাকে আরিয়ানই মেরেছে। বাবা ছেলে একসাথে বসে। আরিয়ান বলে যে মামা যা করছিল ঠিক করে নাই, তাই আমি এইটা করতে বাধ্য হইছি। আদিব আর কিছু বলে না, শুধু বলে যে মেয়েটাকে নিয়ে আয়। পরদিন আরিয়ান খুশি মনে নিতুকে নিয়ে আসে। বাড়িতে ধুমধাম আয়োজন করা হইছে। সুন্দরী নিতুকে সবার খুব পছন্দ হয়। আদিব মির্জা সেখানে আসে আর নিতুকে হাই বলে। এবার আসে দারুণ একটা চমক। নিতু আদিব মির্জার দিকে তাকিয়ে খারাপভাবে একটা গালি দেয়। আদিব মির্জা বুঝতে পারে না। তখন নিতু চিৎকার করে আবারও গালি দেয়। উপস্থিত সবাই চমকে ওঠে। এবার নিতু একটা সিগারেট ধরায়। আরিয়ান নিতুকে বোঝানোর চেষ্টা করে বলে, তুমি এটা কি করতেছো? উনি আমার বাবা। নিতু বলে যে আমারও বাবা ছিল। দৃশ্য ফ্ল্যাশব্যাকে যায়। মধুপুর গ্রামের এক গরিব বাবা তার দুই মেয়েকে নিয়ে থাকত। তাদের জীবন বেশ সুখেই কাটছিল।
অন্যদিকে সেই সময় চলছিল একটা রাজনৈতিক অস্থিরতা। আরিয়ানের বাবা যে দল করত সেই দলের নেতাদের মধ্যে অস্থিরতা দেখা দেয়। মজার ব্যাপার হলো, এই দলের একজন নেতা ছিলেন কাজী হায়াত, যার কারণে বরবাদ মুভিটি রিলিজ হওয়া বাধার মুখে পড়েছিল। যাই হোক, এই দলের নেতারা বসে একটা সিদ্ধান্ত নেয় যে নিজেদের দল বাঁচানোর স্বার্থে বিরোধী দলের জনসভা উড়িয়ে দেয়া হবে এবং পরিকল্পনা মতো তাই করা হয়। দোষীদের গ্রেফতারের জন্য সারা দেশে হইচই পড়ে যায়। আরিয়ানের বাবা তখন মিডিয়াকে আশ্বাস দেয় যে খুব দ্রুতই আসামিকে গ্রেফতার করা হবে এবং তার দলের সবাই বসে একটা পরিকল্পনা করে মধুপুর গ্রামের কোনো এক নিরীহ মানুষকে ধরে আনা হবে এবং তাকে এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হবে। সেদিন পুলিশ রমিজ মিয়ার বাড়িতে যায়। নিতু আর মিতুর সামনে থেকে রমিজ মিয়াকে টেনে হেসড়ে নিয়ে আসা হয়, কিন্তু তারা তখনও জানে না তাদের অপরাধটা কি। নিতু আর মিতু তার এক প্রতিবেশী চাচার কাছে কান্নাকাটি করে তার বাবাকে সারানোর ব্যবস্থা করার জন্য। তখন সেই চাচা বলে, তাদের বাবা খুব বড় মামলায় ফেঁসে গেছে, তাকে একজনই বাঁচাতে পারে। সে আদিব মির্জার অফিসে চাকরি করে। আদিব মির্জা চাইলে তার বাবাকে বাঁচাতে পারবে। নিতুর বোন আদিব মির্জার কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে। তখন আদিব মির্জার মিতুর দিকে দুষ্টু নজর পড়ে। সে মিতুকে প্রস্তাব দেয় এক রাত তার সাথে থাকার জন্য, তাহলে তাদের বাবাকে ছেড়ে দিবে। নিরুপায় মিতু সেদিন আদিবের প্রস্তাবে রাজি হয়। নিতু ভোরবেলা ঘুম থেকে উঠে তার বোনকে ফ্যানের সাথে ঝুলতে দেখে। ওদিকে আদালতের রায়ে তার বাবা দোষী সাব্যস্ত হয় আর তার ফাঁসির আদেশ দেওয়া হয়। নিতু বলতে থাকে, তোমার বাবার জন্য সেদিন আমার পরিবারটা ধ্বংস হয়ে গেছে, এবার তোমার বাবা ধ্বংস হবে তোমার জন্য। কারণ আমি এটা বুঝে গেছি তোমার বাবার উইক পয়েন্ট তুমি আর তোমার উইক পয়েন্ট আমি। আমি যদি তোমার লাইফে না থাকি তাহলে তোমার লাইফটা হেল হয়ে যাবে, আর তোমার লাইফটা হেল হলে তোমার বাবার লাইফটা হেল হবে। নিতু আরিয়ানকে জানিয়ে দেয় সে মোটেই তাকে ভালোবাসে না, সবটাই ছিল তার প্রতিশোধ। আরিয়ান নিতুকে বোঝানোর চেষ্টা করে, আমার বাবা তোমার সাথে অন্যায় করছে, আমি তো কিছু করি নাই। নিতু বলে যে তোমার বাবার নাম ডাক টাকা পয়সা সব তুমি ভোগ করতে পারবে, আর শাস্তিটা ভোগ করতে পারবা না। আরিয়ান বলে, আমি সব সহ্য করতে পারবো, শুধু এইটা সহ্য করতে পারবো না। নিতু খুব সুন্দর করে বলে, আমি ঠিক এটাই চাই, তুমি ধ্বংস হয়ে যাও। সেদিন রাতে হঠাৎই আরিয়ান তার বাবার হাত ধরে বেরিয়ে যায় এবং সোজা নিতুর বাসায় যায়। বাবাকে এভাবে ধরে নিয়ে আসা দেখে নিতু মুচকি হাসে আর রানীর মতো বসে থাকে। আরিয়ান বাবাকে সরি বলতে বলে। আদিব চুপ করেছিল। তখন আরিয়ান এক ধমক দিয়ে বসে। আদিব মির্জা সরি বলে ক্ষমা চায় আর বলে যে সেদিন তার হুঁশ ছিল না। সকালে ঘুম থেকে উঠে সে সব নেতাকে ফোন দিয়েছিল, কিন্তু কেউ তার কথা রাখেনি। আরিয়ান জিল্লুকে ডাক দিয়ে বলে, সব নেতাগুলোরে এক জায়গা কর। সবাইকে এক জায়গা করা হয় আর ইচ্ছা মতো দুষ্টু পানি খাওয়ানো হয়। এরপর দেখা যায় মাথা নষ্ট করা এক দৃশ্য। আরিয়ান এক মেশিন গান নিয়ে ফায়ার করা শুরু করে আর জিল্লুকে ডাক দিয়ে গেট বন্ধ করতে বলে। টিভি নিউজে বলা হয় একটা সুইমিং পুলে পাঁচ মন্ত্রীসহ বাইশ জনের দেহ পাওয়া গেছে। ঘটনার সাথে জড়িত কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি। একজন মহিলা মন্ত্রী আদিব মির্জাকে ফোন করে বলে, এবার তার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না। তখন আদিব মির্জা বলে, আমার ছেলে আমার পৃথিবী, পৃথিবীর সমস্ত জায়গা হাত দেয়া গেলেও এই পৃথিবীর গায়ে হাত দেয়া যাবে না। যদি হাত দেন তাহলে আপনার এমনও জায়গা আছে যেখানে আমি হাত দিলে আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ওদিকে প্রিন্স রাগে গজগজ করছিল আর বলছিল, সেদিন আরিয়ান তার মুখে শিশি করে দিছিল, আজ তার বাবারে মেরে ফেলছে, সে আরিয়ানকে ছাড়বে না। প্রিন্স বিদেশে থাকা তার ভাই যিশু অর্থাৎ ফারহানকে ফোন দেয়। এদিকে আরিয়ান নিতুর বাসায় আসে আর বলে যে সে সবাইকে শেষ করে দিছে। নিতু হাসতে হাসতে বলে, তুমি কি ভাবছো তুমি একে একে সবাইকে শেষ করবা আর আমি তোমাকে ভালোবাসবো? এবার আরিয়ান রেগে যায় আর বলে, তুই কি মনে করছিস আমি তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই আনন্দ পাইতেই থাকবি? আমি তোরে ভালোবাসছি এক সেকেন্ডে আর তোরে ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড। আর আরিয়ানই নিতুকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিল। তখন নিতু দৌড়ে আসে, আরিয়ানকে জড়িয়ে ধরে বলে, প্লিজ আমাকে ছেড়ে যেও না। যখন তুমি আমার ছিলে তখন আমি তোমাকে বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি তুমি আমার কি। আরিয়ান নিতুকে ক্ষমা করে দেয়। ঠিক তখনই নিতু হেসে ওঠে আর একটু আগে আরিয়ান যা যা বলছিল তাই বলে আরিয়ানকে ব্যঙ্গ করতে থাকে এবং বলে যে আমার এক সেকেন্ডের অভিনয়ে তুমি কেমন গলে গেলে। আরিয়ান এবার নিতুকে একটা হিট করে, মিডিল ফিঙ্গার দেখিয়ে একটা দুষ্টু বকা দিয়ে চলে যায়। ওদিকে ফারহান দেশে চলে আসে আর ছোট ভাই প্রিন্সকে জড়িয়ে ধরে বলে যে এই ঘটনার সাথে জড়িত আর যার জন্য এই ঘটনা ঘটছে কাউকে ছাড়বে না, সবাইকে ওপারে পাঠিয়ে দিবে। এদিকে আরিয়ান আবারও খারাপ অভ্যাস শুরু করে দিছে। জিল্লু বলে, এভাবে চললে তো মারা যাবেন। আর কার জন্য মারা যাবেন, যে মেয়ে আপনাকে ভালোই বাসে না। আরিয়ান বলে, আমি যদি না বাঁচি তাহলে কাউরে বাঁচতে দিব না। আরিয়ান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ফারহানের লোকেরা আগে থেকেই রেডি ছিল। আরিয়ানের গাড়িতে একটা ট্রাক সজোরে ধাক্কা দেয়।
আরিয়ান গাড়ির নিচে পড়ে থাকে। তখন ফারহান সামনে এসে বলে, এটা খতম, এবার নিতুকে খুঁজে বের কর। আরিয়ানকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার অপারেশন শেষে বলে যে তার সুস্থ হতে সময় লাগবে আর চেহারাটা একটু বদলে যেতে পারে। এদিকে ফারহানের লোকেরা নিতুকে খুঁজে পাচ্ছিল না। বেশ কয়েক মাস কেটে যায়। আরিয়ানের ব্যান্ডেজ খোলা হয়। আরিয়ানের চেহারার অনেক পরিবর্তন হয়ে গেছে। এদিকে নিতু রাস্তা দিয়ে যাওয়ার সময় ফারহানের লোকেরা তাকে তুলে নিয়ে যায়। কথা ছিল নিতুকে ওপারে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু ফারহান নিতুকে দেখার পর চোখ সরাতে পারে না। সে নিতুকে বিয়ে করতে চায়। প্রিন্স রেগে গিয়ে বলে, এই মেয়ের জন্য আরিয়ান আমার মুখে শিশি করে দিছে, আমাদের বাবারে মাইরা ফেলছে, আর তুমি ওরে বিয়ে করবা? ফারহান বলে যে এই মেয়ের জন্য একজনকে না হাজার জনকে মারা যায়। সারা জীবন এত এত মেয়ে দেখছি, কিন্তু ওর মতো মেয়ে একটাও দেখি নাই। ওকে দেখার পর থেকে আমার বুকের বাপাসটা কেমন যেন নড়ে উঠছে। ফারহান প্রিন্সকে বলে বিয়ের ব্যবস্থা করতে। জিল্লু আরিয়ানকে খবরটা দেয় নিতুরাজকে বিয়ে হচ্ছে। আর এরপরই আরিয়ান দলবল নিয়ে বেরিয়ে পড়ে। যে দৃশ্যটা আমরা শুরুতে দেখেছিলাম, কাজী সাহেব নিতুকে কবুল পড়াবে। ঠিক এ সময় আরিয়ান হেলিকপ্টার থেকে নামে, একে একে সবাইকে শেষ করে সামনে আগাতে থাকে। নিতু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আরিয়ান প্রিন্সকে ওপারে পাঠিয়ে দেয়। সবশেষ সামনে আসে ফারহান, কিন্তু সে আরিয়ানের সামনে দাঁড়াতেই পারে না, তাকে একদম আগুনে জ্বালিয়ে দেয়। এবার শুধু নিতু। নিতু ফারহানকে জড়িয়ে ধরে। এটাও কি তার অভিনয় বোঝা যায় না। আরিয়ান বলে, আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, তোর প্রেমে পড়ছি। কোনোদিন কোনো মেয়ের মায়ায় পড়ি নাই, কিন্তু তোর মায়ায় পড়ছি। কোনোদিন কোনো মেয়েরে নিয়ে স্বপ্ন দেখি নাই, তোরে নিয়ে অনেক স্বপ্ন দেখছি। আর তুই আমার স্বপ্নরে ভাইঙ্গা চুরমার কইরা দিয়া তুই আরেকজনের সাথে সংসার করবি, আর আমি তোরে বাঁচায় রাখবো ভাবছস? আরিয়ান নিতুকে শুট করে দেয়, নিতু পড়ে যায়। এবার নিতু বলতে থাকে, যা করছো ভালোই করছো, আমি এটাই চেয়েছিলাম। নিতু এবার তার ভেতরে থাকা আরিয়ানের জন্য সত্য ভালোবাসার কথাগুলো বলে। যখন আরিয়ান রাগ করে চলে আসতো, নিতু আড়ালে তার জন্য কান্না করত। আরিয়ান যখন হাসপাতালে ছিল, নিতু তাকে লুকিয়ে দেখতে যেত, তার জন্য নামাজ পড়ে দোয়া করত। আসলে এখানে বোঝানো হয়েছে যে নিতু আরিয়ানকে সত্যি ভালোবাসত, কিন্তু নিতুর বোনের সাথে আরিয়ানের বাবা যা করেছিল, এরপর আরিয়ানকে বিয়ে করলে শান্তিতে সারা জীবন তার সাথে থাকতে পারত না। তাই নিতু প্ল্যান করে নিজেকেই শেষ করে দিয়েছে। আরিয়ান বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। সে জিল্লুকে ডেকে বলে, তাড়াতাড়ি হেলিকপ্টার রেডি কর। কিন্তু নিতুকে হেলিকপ্টারে উঠানোর আগেই নিতু ওপারে চলে যায়। দৃশ্যপট আদালতে আসে।
এই ঘটনার পর আরিয়ান নিজেই থানায় গিয়ে ধরা দেয়। আরিয়ানের পক্ষের উকিল আরিয়ানকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু আরিয়ান নিজেই আদালতের সামনে সব স্বীকার করে নেয়। আদালত আরিয়ানকে ফাঁসির আদেশ দেয়। এবার আর আদিব মির্জা ছেলেকে বাঁচাতে পারে না। রাত বারোটায় আরিয়ানকে মঞ্চে নেওয়া হয়, আর বাইরে আদিব মির্জা নিজের মাথায় গান ঠেকায়। আর এখানেই শেষ হয় বরবাদের গল্প। একটা কথা মজার ছলে বলাই যায়, পুরো সিনেমায় আরিয়ান অনেক মানুষ মারে, কিন্তু তার কিছুই হয় না। শেষে এক মেয়েকে মারার জন্য তার জীবন দিতে হয়। মুভির গল্পটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।